দেখুন হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে, অনেকটাই বেড়ে গিয়েছে এরা। ওই সেই কেঁচো খাইয়েছিলাম আর ম্যাশ খাইয়েছিলাম এদের। ওরকম ধরনের খাবার খেলে তাড়াতাড়ি বেড়ে যায়। কদিন আগে ছবি তুলেছিলাম, দেখুন এখন অনেক বড় হয়ে গেছে এবং পালক উঠেছে। হুম, এই দেখুন পালক উঠেছে। দেখুন কি সুন্দর লাগছে, পালক উঠেছে। হুম, ওদের প্রথমে ম্যাশ এবং ওই ম্যাশ মেখে অল্প অল্প করে খাওয়াতাম নরম করে, তারপরে তার সঙ্গে একটু ভাত টাত মিশিয়ে এইভাবে খাওয়াতাম এবং এর থেকে দেখুন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি বেড়ে যায় আপনারা যদি ওইভাবে পালন করেন। দেখুন এরা খুব ভালোবাসে খেতেগুলো। কেঁচো দিয়েছিলাম পরে যখন একটু বড় হয়ে গেল তখন কেঁচো দিয়েছিলাম। দেখেছেন গায়ে লোম হয়ে গেছে এখন। বেশি দিন কিন্তু হয়নি, অল্প কদিনের মধ্যেই কিন্তু বেড়ে গেল দেখুন। হ্যাঁ, দেখুন সঠিক ইনফরমেশনটা নিন সঠিক জায়গা থেকে। এই যে দেখুন তাড়াতাড়ি কীরকম বেড়ে গেছে। হুম।